আমার রসুলের উপর প্রয়োগ করা হয় নাই। এমন কোন ষড়যন্ত্র নেই যেই ষড়যন্ত্র আমার রসুলের উপর করা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, তোমরা যে ষড়যন্ত্র করবা আল্লাহ ষড়যন্ত্র করে, তবে তোমাদের ষড়যন্ত্রের চাইতে আল্লাহর ষড়যন্ত্রে আল্লাহর কৌশল সবচেয়ে বড় আলা। যেরকম না সুবহানাল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি যখন নবুয়তের দ্বার প্রান্তে চললেন, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি যখন চাচা আবু তালেবের সাথে ব্যবসা পরিচালনা করতেন, সুবহানাল্লাহ বলেন। বাবারা ভাইয়েরা আমার, এই পৃথিবীর ভিতরে আমার আল্লাহ আমার রাসূলকে এমন এক চরিত্রের অধিকারী করেছেন, আমি ওইদিকে আলোচনা করব না, কারণ হলো বিগত এই মাহফিলে আমি সূরা কালাম থেকে আলোচনা করে আমার রাসূলের চরিত্র সম্পর্কে আলোচনা করেছি, ওইদিকে যাব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা চরিত্রের অধিকারী দান করেছেন, এমন একটা আখলাক, এমন একটা ভদ্রতা, এমন একটা নম্রতা আমার আল্লাহ দান করেছেন, যে নম্রতা, যে ভদ্রতা, যে চরিত্র দেখে কাফের কুফাররা সহজেই আমার রাসূলের নুরানি হাত মুবারকে হাত রেখে কালিমা তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার আল্লাহ আমার রাসূলকে কেন মেরাজ করালেন, আগে এই জিনিসটা আমার জানা দরকার। আমার আল্লাহ আমার রাসূলের তিনটা কষ্টের পরে, তিনটা যাতনার পরে আল্লাহ আমার রাসূলকে মেরাজ দিদার এলাহি দান করেছেন। যেরকম মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী চাচা আবু তালেবের সাথে যখন ব্যবসা পরিচালনা করতেন, তৎকালীন সময়ে খাদিজাতুল কুবরা ছিলেন শ্রেষ্ঠ ধনী, খাদিজাতুল কুবরা ছিলেন শ্রেষ্ঠ ব্যবসায়ী, খাদিজাতুল কুবরা ছিলেন শ্রেষ্ঠ বংশের, খাদিজাতুল কুবরা ছিলেন শ্রেষ্ঠ সুন্দরী। আল্লাহু আকবার বলেন। খাদিজাতুল কুবরা একদিকে পরমা সুন্দরী, অপরদিকে ভালো বংশের অধিকারী। তিন নম্বর গুণ বড় একজন ব্যবসায়ী। খাদিজাতুল কুবরা উনার রাজপ্রাসাদ থেকে অবলোকন করে দেখেন মক্কার কুরাইশদের সর্দার আবু তালেব তার ব্যবসার কাজে তার ভাতিজা মুহাম্মদ সহযোগিতা করেন। খাদিজাতুল কুবরা যেমন ভালো বংশের ছিলেন, তেমন শ্রেষ্ঠ ধনী ছিলেন, শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিলেন, পরমা সুন্দরী ছিলেন। খাদিজাতুল কুবরা উনার ব্যবসা পরিচালনা করার জন্য উনার একজন গোলাম ছিল। খাদিজাতুল কুবরা রাজপ্রাসাদ থেকে তাকায় দেখে চাচা আবু তালেবের, মক্কার কুরাইশদের সর্দার আবু তালেবের সাথে তার ভাতিজা মুহাম্মদ ব্যবসা করেন, ব্যবসার মধ্যে লাভ হয়, ব্যবসার মধ্যে বরকত হয়। মুহাম্মদ যদি ব্যবসার মধ্যে ব্যবসা করে, কাস্টমার ব্যবসায় বেশি হয়। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল যদি কোনো ব্যবসায় হাত দেন, ওই ব্যবসায় বরকত বাড়িয়ে দেয় কে? আরো জোরে বলতে হবে কে? আমার রাসূল যদি কোনো রাস্তায় হেঁটে যায়, ওই রাস্তার বরকত বাড়িয়ে দেয় কে? আমার রাসূল যদি কোনো খাবারের মধ্যে হাত লাগায়, বরকত দিয়ে দেয় কে? আম্মা জান খাদিজাতুল কুবরা তার রাজপ্রাসাদ থেকে তাকিয়ে দেখে মক্কার কুরাইশদের সর্দার আবু তালেবের ব্যবসা পরিচালনা করে তার ভাতিজা মুহাম্মদ। আবু তালেবের ব্যবসার ভিতরে অনেক বরকত, অনেক লাভবান হয়। খাদিজাতুল কুবরার ভিতরে রাসূলের মহব্বত জন্ম হয়েছে। খাদিজাতুল কুবরার ভিতরে আমার রাসূলের মহব্বত ঢুকে দিয়েছেন কে? আরো জোরে বলতে হবে কে? খাদিজাতুল কুবরা তার গোলাম মাইসারা, গোলামকে ডাক দিয়ে কয়, গোলাম, আমি তো দেখলাম তাকায়া এতদিন আমার ব্যবসায় বরকত ছিল বেশি, লাভবান হতো বেশি, লাভ হইতো বেশি, ব্যবসা হইতো বেশি। মক্কার কুরাইশের সর্দার আবু তালেবের ব্যবসায় তার ভাতিজা মুহাম্মদ সময় দেয়, কাস্টমার তার ব্যবসায় বেশি, বরকত তার ব্যবসায় বেশি, লাভ তার ব্যবসায় বেশি। কারণ আমি একটাই বুঝতে পেরেছি, কারণটা হলো তার ভাতিজা মুহাম্মদ। আল্লাহু আকবার।
আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, মাইসারা, ও আমার গোলাম, আজ থেকে তোমার আর কোনো দায়িত্ব নাই। মারহাবা জোরে কোন। আমার ব্যবসা তুমি পরিচালনা করা লাগবে না। গোলাম ডাক দিয়ে কয়, মুনিব, আমি কি করব? আপনার ব্যবসা না করলে আপনার ব্যবসা করবে কি? খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, গোলাম, আমার ব্যবসা আপাতত অল্প দিনের জন্য স্টপ। তোমার দায়িত্ব হলো ওই যে আবু তালেবের ব্যবসা পরিচালনা করে মুহাম্মদ, তুমি শুধু তার সাথে সময় কাটাইবা, তুমি শুধু তার সাথে সময় দিবা। শুধু তোমার দায়িত্ব হলো মুহাম্মদ কোথায় হাঁটে, কিভাবে চলে, তার কি আচার ব্যবহার, তার কি নম্র ভদ্রতা, তার কি আমল আখলাক, সেই জিনিসটা শুধু তুমি দেখবা। আজ থেকে তোমার ব্যবসা করা লাগবে না। মাইসারার এই গোলাম, তুমি আজকে থেকে শুধুই কেবল ওই আবু তালেবের ভাতিজা মুহাম্মদকে ফলো করবা। সুবহানাল্লাহ বলেন। মা খাদিজাতুল কুবরা গোলামকে যখন এই দায়িত্ব দিয়ে দিলেন, গোলাম বলে, আমি আমার মালিকের দায়িত্ব পালন করার জন্য আবু তালেবের ভাতিজা মুহাম্মদের সাথে চললাম। মারহাবা জোরে বলেন। মাইসারা ডাক দিয়ে কয়, আমি মুহাম্মদের সাথে হাঁটতে লাগলাম, তার পিছু পিছু হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে দেখি এক পর্যায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ রাস্তা দিয়ে হাঁটে, আর তার উপরে পাখিগুলা ঝাঁক ঝাঁক বেঁধে বড় বড় পাখিগুলা তাদের ডানাগুলা বিছাইয়া মুহাম্মদের মাথার উপরে ছায়া প্রদান করে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। মাইসারা বলে, আমি প্রথম দেখলাম যে মুহাম্মদ রাস্তা দিয়ে হাঁটে আর তার উপরে বড় বড় পাখিগুলো তার ডানাগুলো বিছাইয়া ঝাঁক বাইরে তার মাথার উপরে ছায়া প্রদান করে। যেরকম মারহাবা। আম্মা জান খাদিজাতুল কুবরার গোলাম উনি বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে চলতে লাগলাম। এক পর্যায়ে দেখলাম মুহাম্মাদের শরীরের ভিতরে ক্লান্তি এসেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ চক্ষু মুবারকের ভিতরে ক্লান্তি এসেছে ঘুমের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা গাছের নিচে বসে একটু বিশ্রাম নিলেন। কিছুক্ষণ পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘুমের ভাব আসলো। গাছের ভিতরেই মাথার নিচে হাতটা দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুয়ে গেছে। মারহাবা জোরে কোন। এইখান থেকে একটা সুন্নাত শোনেন, ঘুমানোর সময় বিছানায় ঘুমাতে যাবেন, আমরা মাথার নিচে বালিশ দেই, দেই না নাকি শোয়ার সময় বালিশ ছাড়াই শুয়ে যায়? বালিশ দেই না?
আমার রাসূলের সুন্নাত হলো, তুমি যখন ঘুমাইতে যাইবা, তোমার ঘুমের ঘরের যে বিছানা আছে, ঘুমে যাওয়ার আগে তোমার বিছানাটা ভালো করে ঝেড়ে নিবা, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবা, এটা প্রথম সুন্নাত। মারহাবা জোরে বলেন। দুই নম্বরে তোমার এই বিছানাটা যেন পবিত্র হয়। তিন নম্বরে তুমি বিছানায় শুইতে যাওয়ার সময় রাসূলুল্লাহর উপর দুরূদ শরীফ পড়বা। চার নম্বরে বিছানায় শোয়ার সময় তুমি আল্লাহর পবিত্র কালামুল্লাহ থেকে সামান্য তেলাওয়াত করবা। এরপরে তুমি যখন ঘুমাইতে যাইবা, বালিশে তোমার মাথা রাখবা, ডান হাতের তালুটা তোমার মাথার নিচে দিয়ে এইভাবে শোবা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমের ঘরে শুইতেন, ঘুমের ঘরে যখন শোয়ান করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ডান হাত মুবারকের তালু মুবারক মাথার নিচে দিয়ে শুইতেন। আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের পরে ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে আল্লাহর বান্দারা তার ঘুমের ঘরে শোয়া অবস্থায় ডান হাতের তালু মাথার নিচে রাখবে, তার ঘুমের ভিতরে আল্লাহ বরকত আর রহমত ঢেলে দিবে। খাদিজাতুল কুবরার গোলাম মাইসারা ডাক দিয়ে কয়, রে পৃথিবীবাসী, আমি দেখলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ ডান হাত মুবারক, রাসূলুল্লাহর সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ মুবারক, কথা কোন ঠিক কিনা? রাসূলুল্লাহর দাড়ি, কথা কোন, রাসূলুল্লাহর দাড়ি, রাসূলুল্লাহর হাত, রাসূলুল্লাহর চক্ষু, রাসূলুল্লাহর চুল, রাসূলুল্লাহর দেহ, সব কিছু মুবারক। মাইসারা ডাক দিয়ে আমি দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ উনার হাত মুবারকের তালু মুবারকটা মাথার নিচে দিয়ে শুয়ে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন ঘুমে বিভোর হয়ে গেলেন, আমি দূর থেকে ফলো করে দেখি একটা বিষধর সাপ, বিশাল বড় একটা সাপ আইসা তার স্নেহ দেওয়ার জন্য এমন একটা মাথাটাকে বড় করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই জায়গায় শুয়ে গেছে ওই জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথা মুবারকের উপরে ছায়া দেয় আর যেন বাতাস করতেছে। মাইসারা এই দুইটা গুণ দেখে মাইসারা মনে মনে ভাবতেছে, পৃথিবীর ভিতরে অনেক মানুষ দেখলাম, যে মানুষগুলা অনেক বড় বড় বংশের ছিল, অনেক বড় বড় ধনী ছিল, বড় বড় ব্যবসায়ী ছিল, কিন্তু এরকম গুণ তো দেখি নাই। মারহাবা জোরে বলবেন না? মাইসারা ওই দিন আমার রাসূলকে অবলোকন করেন। মাইসারা ছিলেন খাদিজাতুল কুবরার গোলাম। ওই দিন মাইসারা সন্ধ্যাবেলায় যখন ফিরলেন তার মুনিবের বাসায়, মা খাদিজাতুল কুবরার করেন ডাক দিয়ে কয়, মালিক, আজকে এমন একটা ঘুম দেখেছি, আজকে এমন একটা আশ্চর্য জিনিস আমি দেখেছি রে মালিক, যেই গুণ আমি এত বছর জিন্দেগির ভিতরে আমি মক্কার বড় বড় সর্দার দেখেছি, তাদের ভিতরে দেখি নাই। আমি মক্কার বড় বড় নেতা দেখেছি, তাদের ভিতরে দেখি নাই। আমি মক্কার বড় বড় ব্যবসায়ী দেখেছি, তাদের ভিতরে দেখি নাই। আল্লাহু আকবার বলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, রে গোলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে কি গুণ দেখেছো আমাকে বলো। মারহাবা জোরে বলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা মনে মনে আগেই ভেবেছিলেন, এই মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না, এই মুহাম্মদ সাধারণ কোনো জিনিস না, এই মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে একটা আশ্চর্যজনক। সুবহানাল্লাহ বলবেন না? মাইসারা বলে, মালিক, আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে গেলাম, আমি দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথা মুবারকের উপরে পাখিগুলো ঝাঁক বেঁধে আইসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন রাস্তা দিয়ে মরুর দিকে হাঁটে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথার উপরে পাখিগুলা আইসা মুহাম্মাদের মাথার উপরে ছায়া বিচরণ করে। যেরকম সুবহান। আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, রে গোলাম, মুহাম্মাদের দ্বিতীয় গুণ কি দেখলাম? ওই রে গোলাম, আমি দেখলাম হাঁটতে হাঁটতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা বিশাল বৃক্ষের নিচে শুয়ে গেছেন। বিশাল একটা সাপ, বড় একটা সাপ এসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার হাত মুবারকের তালু মুবারকের নিচে দিয়ে মাথাটার উপরে দিয়ে যখন শুয়ন করতেছে, একটা সাপ এসে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথার উপরে ছায়া প্রদান করে। সুবহানাল্লাহ বলবেন না? খাদিজাতুল কুবরা ডাক দিয়া কয়, ও আমার গোলাম, আর কি দেখেছ? মাইসারা গোলাম ডাক দিয়ে কয়, মালিক, আমি যখন এই রাস্তা দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে হাঁটতেছি, আমি দেখলাম যেই জায়গায় কোনো বৃক্ষ যদি দেখা যায়, তরুলতা দেখছি, ওই তরুলতা যেন নড়াচড়া করে মাথাটা তার মায়া দিয়া কি যেন মধুর পিস পিস করে সালাম দেয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, রে গোলাম, আমি মনে মনে ভেবেছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে এমন কোন একটা আশ্চর্য ধরনের গুপ্তধন আছে যেটা আমি খাদিজাতুল কুবরা জানি না। এই জন্য গোলাম, তোমার আমার ব্যবসা থেকে বিরত রেখে তোমাকে ব্যবসা থেকে ছুটি দিয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অবজার্ভ করার জন্য তোমাকে পাঠিয়েছি। আরে গোলাম, আমি এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার অন্তরের ভিতরে স্থান দিয়েছি। যেরকম সুবহান।